আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Apple of Fortune গেমটা খেলবো গাইস। তো চলো Apple of Fortune গেমটা ওপেন করি। আর হ্যাঁ, লং কি বলবো রে ভাই, লং টাইমের জন্য এই টাইপের গেমগুলা খুবই রিক্সি। দেন দেখা যাক কী হয়। তো ফার্স্ট স্টেকে তেমন একটা সুবিধা করতে পারিনি, তো সেকেন্ড স্টেকেও 4x আইসা দাম করে বাস খেলাইছি, এ হইছে অবস্থা গাইস। ওকে, দেখা যাক কী হয়। আর হ্যাঁ, বেশি কিছু তো কখনোই আশা করা যায় না, বাট গাইস দেখো না কি হয় সামনের দিকে। তো ওকে গাইস, একটু নর্মালি প্লে করার চেষ্টা করি। তো জানি আমি ভালো কিছু করতে পারবো না, বাট গাইস এতটাও খারাপ না গেম প্লে। ওকে, তো দেখো আমি কি কমরে ভাই, তোমরা এখন কইবা যে নিজের প্রশংসা নিজে করো, এটা আবার কেমন গেমার গাইস, তা না। তো দেখতে থাকো তাইলেই বুঝবা। ওকে, তো এখন জাস্ট রিল্যাক্সে থাকতে হইব আর সুযোগ বোঝা খুব মারতে হইব। এটা ঠিক যে আমরা এখনও সুযোগ পাইয়াও মিস করতে এসেছি, মানে কোনো কাম করতে পারতেছি না গাইস। তো দেখো আমরা ফাইনালি মনে হয় 11x ডান দিয়ে দেবো। আরে ইয়ারও দেখছো অবস্থা আমাদের। ওকে গাইস, অনেক তো মাইর খাইলাম, মাইর দেওয়ার সময় আসুক তারপরে আমরাও দিয়া দিব মাইর। তো জাস্ট ওয়েট অ্যান্ড গাইস দেখোই না আমাদের খেলা। তো ফাইনালি গাইস অ্যান্ড গাইস দেখো 27 এক্সের মাইর দিয়ে দিছি। তো টোটাল 1,11,880 টাকা কাম বানাই লাইছি গাইস। তো এটা হইছে আমাদের মানে কি কব মাইন্ডসেট। তো অবশ্যই এই টাইপের ভিডিওগুলোর জন্য নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো, আর নয় সহজ কথা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, তোমরা রেগুলার এই টাইপের ভিডিওগুলো পেয়ে যাবা। তো এখন জাস্ট 40 টাকা দেওয়া দিই কখন, ও ভাই কইতে চাইছিলাম কখন জানি বাঁশ খাই আবার, তো বাঁশটা লগে লগে খাইয়া লাইছি। তো না গাইস 40 টাকা দিয়ে আমার হোঁশ হইব না, আমি 4000 টাকাই দিই। আর হ্যাঁ, এখন যেই অবস্থা রে ভাই গেম প্লের, মানে পুরোই মাথা নষ্ট গাইস। তো ব্যাপার না গাইস, ওকে আমি দেখি কি করতে পারি। আরে না আর খেলা হইব না। ওকে, তো লাস্ট টাইম, আরে ভাই শেষ করতে যেও করতে পারলাম না, বোঝো আমার অবস্থাটা কোন জায়গায় আসছে। অ্যান্ড গাইস ভাই দেও আমরা বাঁশ খাইতেছি উড়া ধুরা, এই দুঃখ কি আর সহজে বলা যায়। তো ভাই বাঁশ দিয়ে দিছে আমার বাঁশ দিয়া দিছে, আল্লাহ আল্লাহ কয়ে আমার বাঁশ দিয়া দিছে গাইস দাও। ওকে, আমি 1,11,800 কত জানি, যাই হোক ওইটা যে উইন করছি, আমি যদি আর কিছুক্ষণ খেলি সব যাইব গাইস, আমি বুঝা গেছি। তো দেখো অবস্থা, এখন আমাদের কি করণীয় গাইস, সব থেকে সহজ এবং বুদ্ধিমানের কাজ হচ্ছে গেম থেকে বাড়ায় যাও, অ্যান্ড আমিও বাড়ায় গেছি। ওকে, তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।